আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ চলে এসেছি আরবি ভাষার আরও একটি ভিডিও নিয়ে। আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কিছুটা হলেও উপকার হবে। আজকের এই ভিডিওতে আমি শিখিয়েছি অষ্টআশি বাক্য ও তার বাংলা অর্থ। এই বাক্যগুলো শিখলে আপনি খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন, কারণ এই বাক্যগুলো দৈনন্দিন জীবনে অনেক বেশি ব্যবহৃত হয়ে থাকে। তাই খুব সহজে আরবি ভাষা শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে কথা বেশি না বাড়িয়ে চলে যাই মূল আলোচনা। আমাদের আজকে যে প্রথম শব্দটি রয়েছে তার বাংলা অর্থ হচ্ছে জানি এবং আরবিতে সেটা হচ্ছে মালুম। জানি বা বুঝি এর আরবি হচ্ছে মালুম। জানি না এর আরবি হচ্ছে মাফি মালুম। জানি না এর আরবি হচ্ছে মাফি মালুম। আমি জানি আনা আরফ। আমি জানি আনা আরফ। আমি জানি না আনা মা আরফ। আমি জানি না আনা মা আরফ। ভালো এর আরবি হচ্ছে কয়েস। ভালো এর আরবি হচ্ছে কয়েস। ভালো না এর আরবি হচ্ছে মাফি কয়েস। ভালো না এর আরবি হচ্ছে মাফি কয়েস। আমি ভালো আছি এর আরবি হচ্ছে আনা কয়েস। আমি ভালো আছি এর আরবি আনা কয়েস। আমি ভালো নাই এর আরবি হচ্ছে আনা মাফি কয়েস। আমি ভালো নাই এর আরবি হচ্ছে আনা মাফি কয়েস। আমি অসুস্থ আনা মারিদ। আমি অসুস্থ আনা মারিদ। আমি ভালো আছি আনা জেন। আমি ভালো আছি আনা জেন। আমি ভালো নাই এর আরবি হচ্ছে আনা মুজেন। আমি ভালো নেই আনা মুজেন। আনা মুজেন মানে আমি ভালো নেই। আপনি কেমন আছেন? শুনেক ইনতা। আপনি কেমন আছেন এর আরবি হচ্ছে শুনেক ইনতা। আপনি কেমন আছেন এর আরবি হচ্ছে শুনেক ইনতা। আমি যাই এর আরবি হচ্ছে আমি রুহ। আমি যাই এর আরবি হচ্ছে আমি রুহ। সে যায় এর আরবি হচ্ছে হুয়ারু। সে যায় এর আরবি হচ্ছে হুয়ারুহ। তুমি যাও এর আরবি হচ্ছে ইনতারুহ। তুমি যাও এর আরবি হচ্ছে ইনতারুহ। আমি যাব না আমি মাফি রুহ। আমি যাব না এর আরবি হচ্ছে আমি মাফি রুহ মানে আমি যাব না। আমি ব্যস্ত এর আরবি হচ্ছে আনা মশগুল। আমি ব্যস্ত এর আরবি হচ্ছে আনা মশগুল। আমি ব্যস্ত না আনা মাফি। আমি ব্যস্ত না এর আরবি হচ্ছে আনা মাফি মানে আমি ব্যস্ত না। আমি ফ্রি বা অবসর এর আরবি হচ্ছে আনা ফাদি। আনা ফাদি এর বাংলা হচ্ছে আমি ফ্রি বা আমি অবসর। তাই কেউ আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনি কি ফ্রি আছেন, তখন আপনি বলবেন আনা ফাদি মানে আমি ফ্রি আছি।
আমার কাজ নাই, এর আরবি হচ্ছে আনা মাফি শোগল। আমার কাজ নাই, এর আরবি হচ্ছে আনা মাফি শোগল। আমি কাজ চাই, এর আরবি হচ্ছে আনা এবি সুগল। আনা এবি সুগল মানে আমি কাজ চাই। আমার কাজ দরকার নাই, এর আরবি হচ্ছে আনা মা আবগা সুগল। আমার কাজ দরকার নাই, এর আরবি হচ্ছে আনা মা আবগা সুগল। আমার খাওয়া শেষ, এর আরবি হচ্ছে আনা আক্কেল খালাস। আমার খাওয়া শেষ, এর আরবি হচ্ছে আনা আক্কেল খালাস মানে আমার খাওয়া শেষ। যদি, এর আরবি হচ্ছে ইজা। যদি, এর আরবি হচ্ছে ইজা। যদি, এর আরবি হচ্ছে ইজা। যদি তুমি না আসো আমি যাব না, এর আরবি হচ্ছে ইজা ইনতা মা ইজি আনা মাইরু। যদি তুমি না আসো আমি যাব না, এর আরবি হচ্ছে ইজা ইনতা মা ইজি আনা মাইরু। আমি আরবিটি আবারও বলছি, ইজা ইনতা মা ইজি আনা মাইরু, এর বাংলা হলো যদি তুমি না আসো আমি যাব না। আমার তাড়াতাড়ি শেষ করা দরকার, এর আরবি হচ্ছে আনা এবি খালাস সুরা সুরা। আনা এবি খালাস সুরা সুরা মানে আমরা তাড়াতাড়ি শেষ করা দরকার বা আমার তাড়াতাড়ি শেষ করা দরকার, এর আরবি হচ্ছে আনা এবি খালাস সুরা সুরা। তাড়াতাড়ি করো, এর আরবি হচ্ছে ইয়াল্লাহ সোরা সোরা। সোরা সোরা মানে এখানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো, এর আরবি হচ্ছে ইয়াল্লাহ সোরা সোরা। ইয়াল্লাহ সোরা সোরা মানে তাড়াতাড়ি করো। আসো, এর আরবি হচ্ছে তাল। এর আরবি হচ্ছে তাল। আসো, এর আরবি হচ্ছে তাল। বাহির বা বাহিরে, এর আরবি হচ্ছে বাররা। বাহির বা বাহিরে, এর আরবি হচ্ছে বাররা। যাও কিংবা যাওয়া, এর আরবি হচ্ছে রুহ। যাও কিংবা যাওয়া, এর আরবি হচ্ছে রুহ। রুহ এর বাংলা হচ্ছে যাও কিংবা যাওয়া। চলো যাই, এর আরবি হচ্ছে এমসি। চলো যাই, এর আরবি হচ্ছে এমসি। ভিতর বা ভিতরে, এর আরবি হচ্ছে জুয়া। ভিতর বা ভিতরে, এর আরবি হচ্ছে জুয়া। জুয়া মানে ভিতরে, জুয়া মানে ভিতরে। কাচ, এর আরবি হচ্ছে সগল। কাচ, এর আরবি হচ্ছে সগল। সগল এর বাংলা হচ্ছে কাচ। বড়, এর আরবি হচ্ছে কাবির। বড়, এর আরবি হচ্ছে কাবির। ছোট, এর আরবি হচ্ছে সাগির। সাগির মানে ছোট।
ঠান্ডা এর আরবি হচ্ছে বারিদ। ঠান্ডা এর আরবি হচ্ছে বারিদ। গরম এর আরবি হচ্ছে হার। গরম এর আরবি হচ্ছে হার। পুনরায় এর আরবি হচ্ছে মাররাতানি। পুনরায় এর আরবি হচ্ছে মাররাতানি। আর একবার এর আরবি হচ্ছে তানি মাররা। আর একবার এর আরবি হচ্ছে তানি মাররা। তানি মাররা মানে আর একবার। এই রকম এর আরবি হচ্ছে কিদা। এই রকম এর আরবি হচ্ছে কিদা। এরকম না এর আরবি হচ্ছে মাফি কিদা। এরকম না এর আরবি হচ্ছে মাফি কিদা। মাফি কিদা মানে এরকম না। এদিক সেদিক এর আরবি হচ্ছে কিদা কিদা। কিদা কিদা মানে এদিক সেদিক। এলোমেলো এর আরবি হচ্ছে মিন্নি মিন্নি। এলোমেলো এর আরবি হচ্ছে মিন্নি মিন্নি। আমাকে দিন এর আরবি হচ্ছে আত্তেনি। আত্তেনি মানে আমাকে দিন। আত্তেনি মানে আমাকে দিন। আমাকে দিন এর আরবি হচ্ছে আত্তেনি। হইতে বা থেকে এর আরবি হচ্ছে মিন। হইতে বা থেকে এর আরবি হচ্ছে মিন। মিন এর বাংলা হচ্ছে হইতে বা থেকে। বলো কিংবা কথা, এটি আরবিতে বলবেন গুল কিংবা কালাম। বলো, এখানে মূলত বলো এর আরবি হচ্ছে গুল, আর কথা এর আরবি হচ্ছে কালাম। কোথায় থেকে এসেছ এর আরবি হচ্ছে মিনয় when easy. কোথা থেকে এসেছ মিনয় when easy. Minoy when easy এর বাংলা হচ্ছে কোথা থেকে এসেছ। সব কিংবা সমস্ত যাই বলুন না কেন এর আরবি হচ্ছে কুল্লু। কুল্লু এর বাংলা হচ্ছে সব কিংবা সমস্ত। ভুল এর আরবি হচ্ছে গলদ। ভুল এর আরবি হচ্ছে গলদ। ভুল এর আরবি হচ্ছে গলদ। সত্য বা সঠিক এর আরবি হচ্ছে সহি বা সাহ। এখানে সঠিক এর বাংলা হচ্ছে সহি, আর সত্য এর বাংলা হচ্ছে সা। নতুন মানে জেদিদ। নতুন মানে জেদিদ। নতুন মানে জেদিদ। পুরাতন, এখানে আরবি পুরাতন কয়েকটি শব্দার্থ আমরা দিয়েছি। আরবি অর্থ তা হচ্ছে কেদিম, কাদিম, গেদিম। যেভাবে বলুন না কেন এর অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে পুরাতন। আর পুরাতন আমি যদি আবার বলি পুরাতন এর আরবি হচ্ছে কেদিম বা কাদিম কিংবা গেদিম। রাখো বা রাখা এর আরবি হচ্ছে খাল্লি। রাখো বা রাখা এর আরবি হচ্ছে খাল্লি। খাল্লি মানে রাখা। এখানে রাখো, খাল্লি হেনা। খাল্লি হেনা মানে এখানে রাখো, এখানে বলতে হেনা আর রাখো বলতে খাল্লি। তার মানে কেউ যদি আপনাকে বলে এখানে রাখো, এর আরবিতে বলবেন খাল্লি হেনা মানে এখানে রাখো।
রাখা কিংবা রাখুন, এর আরবি হচ্ছে রাক্কেব। রাক্কেব মানে রাখা কিংবা রাখুন। আসা বা আসবো, এর আরবি হচ্ছে ইজি। আসা বা আসবো, এর আরবি হচ্ছে ইজি। যদি, এর আরবি হচ্ছে ইজা। যদি, এর আরবি হচ্ছে ইজা। বাতি, এর আরবি হচ্ছে লাম্বা। বাতি, এর আরবি হচ্ছে লাম্বা। লাম্বা মানে বাতি। পিচ বা টুকরো, টুকরো কিংবা পিচ, এটি আরবিতে বলবেন হাব্বা। পিচ বা টুকরো, এটি আরবিতে বলবেন হাব্বা। কয় পিস বা কয়টা, এটি আরবিতে হবে কাম হাব্বা। এখানে কয়টা হচ্ছে কাম আর কয় পিস হচ্ছে হাব্বা। কেউ যদি আপনাকে বলে কয় পিস বা কয়টা, আপনি আরবিতে বলবেন কাম হাব্বা। কিন্তু এর আরবি হচ্ছে লাকিন বা লেকিন। কিন্তু এর আরবি হচ্ছে লাকিন বা লেকিন। এবং এর আরবি হচ্ছে ওয়া বা সুম্মা। এবং এর আরবি হচ্ছে ওয়া বা সুম্মা। ওয়া বা সুম্মা এর বাংলা এবং। এখন এর আরবি হচ্ছে আলহিন। এখন এর আরবি হচ্ছে আলহিন। এখন এর আরবি হচ্ছে আলহিন। এখানে এর আরবি হচ্ছে হেনা বা হিনা বা হিনি। এখানে এর আরবি হচ্ছে হেনা বা হিনি বা হিনা, যাই বলুন না কেন। এখানে এর আরবি হচ্ছে হেনা বা হিনা বা হিনি। এখানে আসো, এর আরবি হচ্ছে তা আল হেনা। তা আল হেনা মানে এখানে এসো। আছে, এর আরবি হচ্ছে মাউজুদ। মাউজুদ মানে আছে। মাউজুদ মানে আছে। সম্ভবত, এর আরবি হচ্ছে মুমকিন। মুমকিন মানে সম্ভবত, মুমকিন। আমার নিকট, এর আরবি হচ্ছে ইন্দ্রি। আমার নিকট, এর আরবি হচ্ছে ইন্দ্রি। আমার নিকট টাকা আছে, এর আরবি হচ্ছে ইন্দ্রি ফুলুস। ইন্দ্রি ফুলুস মানে আমার নিকট টাকা আছে। আমার নিকট নাই, এর আরবি হচ্ছে মা ইন্দ্রি। মা ইন্দ্রি এর বাংলা অর্থ আমার নিকট নাই। আমার কাছে টাকা নাই। মা ইন্দ্রি ফুলস, আমার কাছে টাকা নাই, এটা আরবিতে বলবেন মা ইন্দ্রি ফুলস। সস্তা, এর আরবি হচ্ছে রাখিস। সস্তা, এর আরবি হচ্ছে রাখিস। দামি, এর আরবি হচ্ছে গালি। দামি, এর আরবি হচ্ছে গালি। ভাড়া, এর আরবি হচ্ছে উজরাহ। ভাড়া, এর আরবি হচ্ছে উজরা। আসন, এর আরবি হচ্ছে মাকাদ। আসন, এর আরবি হচ্ছে মাকাদ। বুদ্ধি নাই কিংবা মূর্খ, এর আরবি হচ্ছে মুখ মাফি। মুখ মাফি মানে বুদ্ধি নাই কিংবা মূর্খ বা নির্বোধ। বোকা এর আরবি হচ্ছে গাবি। বোকা এর আরবি হচ্ছে গাবি। সূর্য এর আরবি হচ্ছে শামস। সূর্য এর আরবি হচ্ছে শামস। সূর্য এর আরবি হচ্ছে শামস। সাগর বা সমুদ্র এর আরবি হচ্ছে বাহার। সাগর বা সমুদ্র এর আরবি হচ্ছে বাহার। নদী এর আরবি হচ্ছে নহর। নদী এর আরবি হচ্ছে নহর। মুখ এর আরবি হচ্ছে ফাম। মুখ এর আরবি হচ্ছে ফাম। ফুটবল এর আরবি হচ্ছে কোরা। কোরা মানে ফুটবল। তারা বা তারকা এর আরবি হচ্ছে নাজমা। তারা বা তারকা এর আরবি হচ্ছে নাজমা। সাঁতার এর আরবি হচ্ছে সিবাহা। সাঁতার এর আরবি হচ্ছে সিবাহা। পুরাতন এর আরবি হচ্ছে মুস্তামাল। পুরাতন এর আরবি হচ্ছে মুস্তামাল। রং এর আরবি হচ্ছে লোন। লোন মানে রং। রং এর আরবি হচ্ছে লোন। তাড়াতাড়ি এর আরবি হচ্ছে সুরা সুরা। তাড়াতাড়ি এর আরবি হচ্ছে সুরা সুরা। ছবি এর আরবি হচ্ছে সুরা। ছবি এর আরবি হচ্ছে সুরা। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আবারও হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।